আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেরাউন একদিন তার সৈন্যদের নিয়ে মিশরের এক শহর দিয়ে যাচ্ছিলেন। সেখানে হজরত আসিয়া আলিহিমুসালামকে দেখতে পেয়ে একজন সৈন্যকে জিজ্ঞেস করলেন, "ওই সুন্দরী রমণী মেয়েটি কে?" সেই সৈন্য উত্তর দিল, "এ তো আর কেউ নয়, এ তো আপনার গভর্নর মুহাজিমের কন্যা আসিয়া।" ফেরাউন বলল, "মেয়েটি অনেক সুন্দর, তাকে আমি বিবাহ করব এবং অতি শীঘ্রই তার বাবার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাব।" পরের দিন ফেরাউন আসিয়ার বাবার কাছে উপস্থিত হল। মুহাজিমের কাছে গিয়ে বলল, "হে মুহাজিম, গতকাল শহরে আমি তোমার মেয়েকে দেখেছি এবং তোমার মেয়েকে দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গিয়েছি। আমি তোমার মেয়েকে বিবাহ করতে চাই। হজরত আসিয়ার বাবা মুহাজিম ছিলেন একজন ধার্মিক ব্যক্তি। তিনি মনে প্রাণে আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করতেন এবং সত্য ও ন্যায়ের পথে চলতেন। অন্যদিকে ফেরাউন ছিল একজন জুলুমকারী অত্যাচারী বাদশাহ। ফেরাউনের কথা শুনে আসিয়ার বাবা মুহাজিম বললেন, "আমি তোমার মতো জুলুমকারী অত্যাচারী শাসকের সঙ্গে কিছুতেই আমার মেয়ের বিবাহ দেব না।" মুহাজিমের কথা শুনে ফেরাউন রেগে গিয়ে বলল, "মুহাজিম, তুমি কি জানো না আমার কথা অমান্য করলে আমার শাস্তি কতটা ভয়ঙ্কর এবং কঠিন হতে পারে?" মুহাজিম বললেন, "তুমি যত বড় শাস্তি দাও না কেন, আমি কিছুতেই তোমার মতো জালিম এবং অত্যাচারী শাসকের সঙ্গে আমার কন্যার বিবাহ দেব না।" ফেরাউন এবার তার সৈন্যদেরকে হুকুম দিল, "এই মুহাজিমের হাত পা বেঁধে নিয়ে চলো, একে বিশাল এক ময়দানে নিয়ে গিয়ে আমি শুলে চড়িয়ে হত্যা করব।" ফেরাউনের এই নির্দেশের পর সৈন্যরা যখন মুহাজিমের হাত পা বেঁধে নিয়ে যাচ্ছিল, এমন সময় হজরত আসিয়া ঘর থেকে বের হয়ে এসে ফেরাউনের উদ্দেশ্যে বললেন, "হে ফেরাউন, তুমি আমার পিতাকে ছেড়ে দাও। তুমি আমাকে যে প্রস্তাব দিয়েছ, আমি তোমার প্রস্তাবে রাজি। আমি তোমাকে বিবাহ করতে চাই। হজরত আসিয়া আলিহিমুসালাম তার বাবার প্রাণ বাঁচাতে জুলুমকারী অত্যাচারী ফেরাউনকে বিবাহ করতে রাজি হলেন। আসিয়া এবং ফেরাউনের বিবাহ সম্পন্ন হয়ে গেল। হজরত আসিয়া আলিহিমুসালাম বাসর ঘরে বসে দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, "হে আল্লাহ, তুমি তো ভালো করেই জানো আমি কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি এবং তোমাকে মনে প্রাণে বিশ্বাস করে থাকি। কিন্তু আমি বাধ্য হয়েছি আমার পিতার প্রাণ বাঁচাতে এই ফেরাউনকে বিবাহ করতে। হে আল্লাহ, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে ফেরাউন বাসর ঘরে প্রবেশ করবে এবং আমার সঙ্গে একান্ত সময় কাটানোর জন্য আসবে। আল্লাহ, তুমি সেই ফেরাউনের কলঙ্কিত নাপাক শরীর দ্বারা আমাকে অপবিত্র করিও না।
আর আমি কোনো দিন ফেরাউনের ঔরসজাত সন্তানকে আমার গর্ভে লালন পালন করব না। আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি, তুমি ফেরাউনের নাপাক শরীর থেকে আমাকে হেফাজত করো। ফেরাউন বাসর ঘরে ঢুকে হজরত আসিয়ার সঙ্গে একান্ত সময় কাটানোর জন্য, অর্থাৎ সহবাস করার জন্য যখন বিছানার উপর বসল, এমন সময় আল্লাহ রব্দুল আলামিন কুদরতিভাবে ফেরাউনকে এমন ঘুম পাড়িয়ে দিলেন যে সারা রাত ঘুমের মধ্যে কেটে গেল। ফেরাউন কিছুই বুঝতে পারল না। সকালবেলা যখন ফেরাউনের ঘুম ভাঙল, ফেরাউন প্রচণ্ড অসুস্থতা অনুভব করল। এতটাই অসুস্থ ছিল যে হাত পা কোনো কিছুই নড়াতে পারছিল না। মিশরের বড় বড় কবিরাজদের খবর দিয়ে নিয়ে আসা হল। কবিরাজগণ দীর্ঘ সময় ধরে পরীক্ষা নিরীক্ষা করে বললেন, ফেরাউনের এমন এক জটিল এবং কঠিন রোগ হয়েছে যে সাময়িক সময়ের জন্য আমরা ফেরাউনকে সুস্থ করে তুলতে পারব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ফেরাউন সারা জীবনের জন্য পুরুষত্ব হারিয়ে ফেলেছে। এই পুরুষত্ব আর কোনো দিন ফিরে পাবে না। আজকের পর থেকে ফেরাউন আর কোনো নারীর সঙ্গে সহবাস করতে পারবে না। তারপরেও যদি ফেরাউন জোর করে কোনো নারীর সঙ্গে সহবাস করার ইচ্ছা পোষণ করে, তাহলে শতভাগ নিশ্চিত তার মৃত্যু হবে। এই দিনের পর থেকে ফেরাউন কোনো নারীর সঙ্গে সহবাস করতে পারেনি। ইতিহাস থেকে যদিও আমরা জানতে পারি ফেরাউনের একজন কন্যা ছিল, আসলে সেই কন্যাটি ছিল ফেরাউনের পালিত কন্যা। ফেরাউনের নিজের ঔরসজাত কোনো ছেলে মেয়ে ছিল না। এভাবেই মহান আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দি হজরত আসিয়া আলিহিমুসালামকে ফেরাউনের নিকৃষ্ট নাপাক শরীর থেকে হেফাজত করেছিলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।